এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, সেটা হচ্ছে এর পাওয়ার হচ্ছে -3 এবং তার মান হচ্ছে 0.2 হলে তাহলে A12 এর পাওয়ার 12 এর মান কত? আর এখানে দেওয়া আছে এর পাওয়ার -3। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে গেলে আমরা যদি এর পাওয়ার -3 থাকে তাহলে সেটাকে আমরা লিখতে পারি 1/a cube, এরকম জিনিসটা। সো এখানে যেটা হচ্ছে, তাহলে এর পাওয়ার যদি -3 হয় তাহলে এখানে দেয়া মানটা দেয়া আছে 0.2। এখন এ কিউব যেটা মাইনাস কিউব আর কি, যেটা সেটাকে আমরা কি করতে, এটারে যদি দশমিক তুলে দেই তাহলে নিচে 1 আছে, তাহলে নিচে হবে দশমিকের জন্য একটা 1 আর এই দুইয়ের জন্য 0 আর উপরে হচ্ছে 2, তাহলে দাঁড়ায় এরকম 1 by a cube equal to 1/5। তাহলে কি লেখা যায়? তাহলে লেখা যায় এ কিউব ইকুয়াল টু 5, এটাতে তো আর সন্দেহ নেই কোনো। এখন যেটা বের করতে হবে সেটা হচ্ছে a to the power 12। A to the power 12কে লিখতে পারি এ টু the পাওয়ার 3, তার উপর লিখতে পারি 4, মানে পাওয়ারের উপর পাওয়ার যখন থাকবে তখন সেটা গুণ হয়। তাহলে এ কিউবের মান কত? এ কিউবের মান হচ্ছে 5, তাহলে 5-এর পাওয়ার হচ্ছে 4, তাহলে মান কত হয় 5, কতবার গুণ? 5 চারবার গুণ, 5 চারবার গুণ করলে কত হয়? সেটা হচ্ছে 625। এই 625 হচ্ছে অ্যান্সার।